তো মজার একটা ভর্তা যা না খেলে আপনারা মিস করবেন। বয়লার মুরগির মাংস খেতে খেতে যারা অভুক্ত হয়ে গেছেন তাদের জন্য আজকের রেসিপি। রান্না করা তিন পিস মুরগির মাংস ছিল, সেই সলিড মাংস, সেইগুলো দিয়ে আজকে একটা মজার ভর্তা বানাবো। তো প্রথমে কড়াইতে তেল গরম করে বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে তুলে নিয়ে এক মুঠ রসুন ভেজে নেব। রসুনগুলো ভেজে তুলে নিয়ে এক মুঠ পেঁয়াজ ভেজে নেব। সব কিছু এক এক করে ভাজতে ভাজতে লাস্টে গোস্তগুলো ভাজা, যেহেতু রান্না করা ছিল বেশি ভাজার দরকার নাই, হাত দিয়ে একটু ভেঙে হালকা একটু ভেজে তুলে নিলেই হয়ে যাবে। বেশি ভাজলে গোস্তটা শক্ত হয়ে যাবে। সব কিছু আমার ভাজাভাজি শেষ, এখন ভর্তা করার পালা। গাবলার মধ্যে সব কিছু লবণ দিয়ে সব কিছু এখন ডলে ডলে তারপর ভর্তা করে নেব। গোস্তগুলো দেখুন একদম শক্ত হয়ে যায়নি, নরমই আছে। তারপর এখন দিয়ে দেবো খানিকটা কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর সরষের তেল। এটা দিয়ে ভালো করে মেখে গরম ভাতে খেতে কিন্তু দারুণ মজা ছিল। সকালে কিন্তু এই ভর্তা দিয়ে মজা।